দু তারিখ দোসরা অক্টোবর।
মহালয়ার দিন আমরা চাইছি যে মহালয়ার দিন মহা মিছিল ও মহাসমাবেশ কি দাবিতে?
আমাদের যে ন্যায় বিচারের দাবি এবং যে থ্রেট কালচার চলছে।
আমাদের হসপিটাল সেফটি, থ্রেট কালচার।
অভয়ার বিচারের দাবিতে এবং স্বাস্থ্যক্ষেত্র সহ সমস্ত জায়গায় ভয়ের রাজনীতির বিপক্ষে।
দু তারিখ একটা থেকে মিছিল শুরু, কলেজ স্কোয়ার থেকে শুরু, ধর্মতলায় গিয়ে শেষ এবং ধর্মতলায় সমাবেশ।
এবং এখানে WBJDF আছেন, আমরা তিলোত্তমার সবাই আছেন। আপনাদের অনুরোধ করছি, আপনারা সকলে আসুন।
সমস্ত দলীয় স্বার্থ বাদ দিয়ে, দলীয় রাজনৈতিক এজেন্ডা বাদ দিয়ে প্রত্যেকটি কালেকটিভ, প্রত্যেকটি গ্রুপ যারা রয়েছেন তারা প্রত্যেকে এতে সম্মিলিত হন।
तो हम लोग अपना आंदोलन और भी तीव्र करेंगे और भी आगे लेकर जाएंगे।
উৎসবে যে মানুষ ঢুকবে তার আগে আরেকবার মনে করিয়ে দেওয়া যে না আমরা জুনিয়র ডাক্তাররা, না সাধারণ মানুষ, সবাই কিন্তু আমরা রাজপথে আছি অভয়ার বিচারের দাবিতে।
हम किसी भी कीमत पे जस्टिस को छीन कर लाएंगे।
আমরা প্রত্যেকে থাকছি এবং প্রত্যেককে আহ্বান জানাচ্ছি আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে চলুন দু তারিখ।